বা এই সমাবেশে যোগ দিচ্ছেন। রাহি, আপনি সেখানে রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার সর্বাত্মক সহযোগ কর্মসূচি আজ থেকে শুরু হয়েছে এবং কর্মসূচি পালন করতে শাহবাগ থেকে এলাকা দিয়ে সকালবেলা থেকে দু তিনজন বিক্ষোভকারী যাওয়া শুরু করলে সকালবেলায় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের মারধর করে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সকালে ঘটেছে। এরপর বিক্ষোভকারীরা সেখানে সংগঠিত হয় এবং বেলা বারোটার দিক পর থেকে কিন্তু শাহবাগ এলাকাতে আর আর এই ধরনের বিক্ষোভের ঘটনা ঘটেনি, কারণ যারা বিক্ষোভকারী রয়েছেন তারা একে একে সংগঠিত হন এবং শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, T S C, Bakshibazar, Shaheed Minar, Paltan press club আন্দোলনকারীরা নিজেদের দখলে নেন এবং শত শত মানুষের ভিড় তখন বাড়তে থাকে। এবং এই মুহূর্তেও বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকজন এসে, আন্দোলনকারীরা এসে জড়ো হচ্ছেন শাহবাগের দিকে। আমার সহকর্মী যেটি বলছিলেন যে শাহবাগ থেকে এখন পর্যন্ত এই সমাবেশটি বা এসে সার্ক ফোয়ারা পর্যন্ত, অর্থাৎ কারণ বাজার পর্যন্ত এসে পৌঁছেছে এবং আশেপাশ থেকে এখনো কিন্তু আসছে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য। আমাদের সহকর্মী নয়নাদিত্য রয়েছেন। নয়নাদিত্য কোথা আছেন? শাহবাগে রয়েছেন, তার কাছ থেকে সর্বশেষ খবর এবং আশেপাশে কি দেখতে পাচ্ছে সেটি জানতে চাই। নয়ন, ব্যানার ফেস্টুন নিশ্চয়ই রয়েছে, কি লেখা আছে সেখানে, কি দেখছেন আপনি, কি বলছেন স্লোগানে যারা এখানে রয়েছেন সমাবেশকারী তাদের বক্তব্য জানতে চাই আপনার মাধ্যমে।
দেখুন, এখানে যেটি পরিস্থিতি হয়েছে, সকালবেলা আমরা যখন এই আজকের কালকের সকালের শুরুটি ছিল তখন কিন্তু পুরো রাজধানীতেই এক ধরনের ফাঁকা ছিল।
ওকে।
বিশেষ কয়েকটি জায়গায় আমরা ছাত্র এবং আন্দোলনকারীদের উপস্থিতি দেখেছিলাম, তাও সেটি গুচ্ছ গুচ্ছ। এবং সেখানে আমরা যেটি দেখেছি যে ধানমন্ডি ধানমন্ডি যে লেক আছে, লেকের সামনে কয়েকজন ছাত্রকে আমরা উপস্থিত হতে দেখেছি। এর বাইরে সকালবেলা শাহবাগে কিংবা শহীদ মিনারের সামনে কিছু ছাত্র যুক্ত হবার চেষ্টা করলে এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের বাধার মুখে পড়ে, কিন্তু সেই পরিস্থিতি কিন্তু এখন আর নেই। এখন চারদিক থেকে অর্থাৎ রাজধানীর যতগুলো প্রবেশ মুখ আছে, যতগুলো পথ এসে শাহবাগে যুক্ত হয়েছে, সবগুলো পথেই আপনার ছবিতে যে ধরনের আহ লোকে লোকারণ্য পরিস্থিতি, সেটি প্রত্যেকটি সড়ক এখন যত মানুষ আমরা দেখছি সবার একদিকেই মুখ, সেটি হচ্ছে শাহবাগের দিকে তারা ধাবিত হচ্ছে এবং সেখানেই তারা সমাবেত হচ্ছে। এবং আমরা যেটি কিছুক্ষণ আগ থেকেও দেখছিলাম যে উত্তরা থেকে বড় একটি মিছিল, সেই মিছিলটি যখন উত্তরা থেকে এই শাহবাগের উদ্দেশ্যে রওনা দেয়, তখন এই মিছিলটি যখন যে যে এলাকায় পার হয়েছে সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে যুক্ত হয়েছে, আন্দোলনকারীরা যুক্ত হয়েছে, যুক্ত।